সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার
ছোট আছে কিন্তু ওজন আছে 3.5 মণ হবে।
5 সেপ্টেম্বর 2025। আমরা এখানে দেখছি একটা গরু কিন্তু ভিডিও কলে দেখা দেখি চলছে।
105 বলছি।
রফিকুল ভাই, আমরা দেখলাম যে ভিডিও কলে তখন থেকে দেখাচ্ছে না, কিনছেন কিনছেন কয়টা কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, কিনছি ভাই। এই তিনটা হলো এখন তো,
তিনটা হলো এ পর্যন্ত। আর কয়টা কিনবেন?
এখন যে কটা ভালো পাবো সে কটা কিনবো। আর
সে কয়টা কি নাটোর? নাটোর নাটোরে। আচ্ছা, এই গরুটা এখন কি কত কি বললেন দাম? ভাই কত চাইছেন? এই যে এইটা দেখা দেখে চলছে।
আমার কি হয়
ভাই কি চেক করলেন ভাই?
ভাই কি চেক করলেন ভাই?
এ ভাই, এটা খুঁড়া রোগ চেক করতেছি, বিচ্ছি আছে কিনা, হল আছে কিনা, এগুলা সব দেখতে হবে ভাই।
গাবটা কইছে নি কোনো?
সব চেক করা হয়েছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ চেক করতে হবে ভাই, নাহলে তো ওই চলে যাবে দেশের মধ্যে, ভর চলে যাবে।
দাম কত ভাই?
দাম করতেছি ভাই, দাম করতেছি, আর দাম করলে আর দাম দেখি বিলা করতেছি। এই যে ভাই,
দেখা দেখি চলছে, দাম চলছে।
তুই বুঝে তো আইছিস ভাই, তোকে সেদিন গরু একটা দিয়ে আর সেদিন গরুটা তোকে একটা গরু দিয়ে আর না আমরা তো কেন বেশি খাওয়া বাড়িয়ে না।
কত বলা হয়েছে রফিকুল ভাই?
এটা 2500 পাবে না, এটা বেটা
2500 পাবে না?
না পাবে না। আজকে হাটটা মানে গেদরা হাট, গেদরা হাট।
গেদরাহাট কত বললেন?
দাঁড়ান, আমি এক বলছি, দাঁড়ান, লোক আরো আছে তো, ওই যে পাটে ঘুরতেছে, দেখেন পিছনে পাটে দাঁড়ায় শুনে আছে, দেখেন।
হ্যাঁ, সামনে পিছনে অনেক পার্টি আছে, যার কারণে দামটা কিন্তু ফোকাস করতে চাচ্ছে না।
আচ্ছা, আর 1000 টাকা বাড়া দিচ্ছি, আর কাটা তাহলে বেছেন আসে।
কুয়া এগুলো কুয়াটা কুয়াটা নিবু তুই, কুয়াটা নিবু, কুয়াটা তুই নিবু, তোর জন্য এটা সমান কুয়াটা নিবু।
এটা আপনার জন্য
হলো না? কত চাইলো?
15 বললাম ভাই, 0.75 চাচ্ছে সমান।
কত চাইছে? 20 চাচ্ছে, 15 বলা হয়েছে। এই যে এইটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ঠিক আছে, এরকম গোবরের ঘাস। হ্যাঁ, যদি ভাল লাগাচ্ছে
কত চাইছেন? কত?
চাইছি 110।
110। আর বেচার দাম ভাই?
বেচার দাম ভাই 90 কয়,
90 কয়। দিবেন কত হলে লাস্ট?
দেখি 100 পর্যন্ত হলে দিয়ে।
100 পর্যন্ত হলে দিবেন। 100 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এটা একটা গির।
তুমি কত ডঙ্গা কম কুটাল ভাঙে, ডঙ্গা কম কুটাল ভাঙে।
কুডেল কুডেল তেল মাখাছে,
তেল তো মাখায় ওরা, যাদের টাকা বেশি পাবো ওরা তেল মাখাবে, আমাদের টাকাটা
কয় টাকার বাচ্চা এইটা বাচ্চা।
ও কি আর নিতে আমরা কি হ্যাঁ দেখি হ্যাঁ হয় না
হয়নি হয়নি।
এটা দুই দাঁত হয়েছে ভাই। জোড়াটা নিলেন আল্লাহর রহমত জিনিস ভালো পাবেন ভাই। বুঝলেন বড় ভাই,
কত চাইছেন ভাই?
ছোট করে একবারে ছোট করে 250 দিয়ে যা
250।
ভাই। দাম চাই 70, আপনি কইলেন ছোট করে 45।
শেষে চাইলো 45। দুইটাই 2,45,000 টাকা দাম চেয়েছে। বলছিলেন রফিকুল ভাই কত বলছিলেন?
হ্যাঁ ভাই, 20 ভাঙতে বলছি।
এটা পৃথকভাবে?
হ্যাঁ
পৃথকভাবে
হ্যাঁ,
20 ভাঙতা। লাস্ট কত চাইছে? 27।
এটা
কত
চাওয়া দাম 35, আমার কাছে 27 চাইছে।
শেষে চাইছে 27।
এখানে দেখছি জোড়া, এই জোড়া দেখা দেখে চলছে, দাম চলছে। কত কত রফিকুল ভাই বলছেন?
বলছি
বলা যাবে না?
বলা যাবে কেন? 36 বলছি, 36।
36, 2,36,000।
হ্যাঁ,
কত চাই শেষে?
উনি 45।
45।
45।
দেখি একটু নামান তো, একটু ঘুরাই দেখেন, ঘুরাই দেখেন। 2,45,000 আর 2,36,000।
আল্লাহ দিলে গরু বেটা জাগ নিয়ে দিব 5 লাখ বেশি, জাগ নিয়ে দিব বেটা 5 লাখ বেশি, 5 লাখ
আল্লাহ লাগো 10 টাকা লাভ হলে ভালো লাগবে।
এবার ইলা গরু আমার তো বার বহু টাকা গুণাগারি বহু।
কত লাস্ট বলে দেন, লাস্ট।
কইছি বাবা, সবাকে কোয়া যাবে না, না সবাকে কোয়া যাবে
সবাই কোয়া যাবে না?
না না, সমস্যা নাই, আমার লোক সমস্যা নাই। 45 চাইছি, আমি 36 বলছি।
কত?
36।
36। 36 বলছেন, 45 চাইছ। এই দেখা দেখি চলছে, দাম চলছে।
আচ্ছা লতা ভাইয়া নাকি দুটা ভাই,
একটাই না দুটাই? দুটাই। কত লাস্ট ধরে রাখছে কত আর বলা হলো কত?
গরু নিবেন বাজার গাড়ি থাকি নামাবেন আর আল্লাহর রহমত।
আমি দুটাই বলছি 30,000,
2,30,000।
2,30,000।
শেষ কত চাইলো?
উনি লাস্টে 40 চাচ্ছে, 40 চাচ্ছে।
40। হলো কয়টা এখন পর্যন্ত?
তিনটা হচ্ছে।
আর কয়টা হবে?
আর তো এখন কয়টা হবে বলা যাবে না, দেখা যাক কয়টা হয়।
যে কয়টা হয়।
আর যে কটা দরদামে বনবে, পছন্দ লাগবে, তার পছন্দ ছাড়া গরু কিনবো না।
হ্যাঁ, কিনবেন না।
যেগুলো পছন্দ লাগবে দরদামে বনবে তাহলে কিনবো, নাহলে কিনবো না।
আচ্ছা, কেমন বাজার লক্ষ্য করলেন আজকে সব মিলিয়ে?
আছে বাজার কম আছে, বাজার বড় গরু বাজারটা একটু কম আছে, কারণ আমদানি বেশি তো, বেশি, কাস্টমার কম আছে।
কম আছে, আমদানি বেশি, কাস্টমার একটু কম। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
মোবাইল নাম্বারটা দেন। 01717 15 28 44। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, এই ধরনের গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাবে এখন?
এগুলা মনে এখন চলে যাবে ভাই 26-27 করে চলে যাবে। হ্যাঁ, 26-27-এর নিচে পাবে না, কারণ কেন বলতো এগুলা
26-27-এর উপরে চলে যাবে, এর নিচে পাবে না। হ্যাঁ হ্যাঁ,
এই গরু গেটাও আছে, এগুলা দাঁত হয়নি, এগুলা গরুর মূল্য আছে ভাই।
গেটাও আছে। আচ্ছা আচ্ছা, মূল্য আছে না? ঠিক আছে।
এটা না তাও এটা দাঁত
গরু ভরপুর ভাই, কোনো সমস্যা নাই।
কত চাইলো রফিকুল ভাই?
15।
আর বললেন কত?
5,000 বলছি।
5। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।